সাধারণ জ্ঞান। বাংলাদেশের জনপদের পরিবর্তিত নাম, বর্তমান নাম এবং পূর্ব নাম। Bangladesh, বঙ্গদ্রাবিড়, ঢাকা, জাহাঙ্গীরনগর, নোয়াখালী, সুধারাম ভুলুয়া, মুজিবনগর, বৈদ্যনাথতলা, Bangla academy, Bardhaman house, Faridpur, Fatehabad, Cox's Bazar, Phalking, Comilla, Tripura, Jamalpur, Singhjani, Khulna, Jehanabad, Feni, Shamshernagar, Mainamati, Rohitgiri, Munshiganj, Bikrampur, Dinajpur, Gondwanaland, Jessore, Khalifatabad, Shariatpur, Indakpur Pargana, Uttarbanga, Barendrabhumi, Rajbari, Goalanda, Satkhira, Satgharia, Shahbag, Bagi Shahenshah, Kushtia, Nadia, Gazipur জেলা, জয়দেবপুর, চট্টগ্রাম, পোর্টো গ্রান্ডে পর্তুগিজ আমলে, ইসলামাবাদ মুঘল আমলে, রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মা, গুল মোহাম্মদ আদমজির বাসভবন, বঙ্গভবন, নিউ গভর্নমেন্ট হাউস, তৎপূর্বে ঢাকার নবাবদের বাগানবাড়ি, বরিশাল, বাকলা, চন্দ্রদ্বীপ, ইসমাইলপুর, ময়মনসিংহ, নাসিরাবাদ, সিলেট, জালালাবাদ, বাগেরহাট, খলিফাতাবাদ, সুপ্রিম কোর্ট ভবন, গভর্নরের বাসভবন, রাষ্ট্রীয় অতিথি ভবন মেঘনা, হানিফ আদমজির বাসভবন, প্রধানমন্ত্রীর দপ্তর, পুরাতন সংসদ ভবন, লালবাগ কেল্লা, আওরঙ্গাবাদ দুর্গ, রাঙামাটি, হরিকেল।